আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন। আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ, যেহেতু এরই মধ্যে একটি ইঙ্গিত পাওয়া গেছে ইতালি আলবেনিয়ার চুক্তির ব্যাপারে। ইউরোপীয় একটি স্থানীয় এনজিও সংস্থার দেওয়া তথ্যটি সম্পূর্ণটা জানাবো, কি বলতে চাচ্ছে তারা। ইউরোপীয় যে ঘোষণাটি সেটি শুক্রবারে আসবে, মানে আগামীকাল, আর সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে প্রাথমিক অবস্থায় এটির ইঙ্গিত পাওয়া গেছে। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। সর্বশেষ ইউরোপীয় শুনানির যে সম্ভাব্য কথোপকথন যেটি লিক হয়েছে, সেখানে বলা হয়েছে ইউরোপীয় কমিশন আলবেনিয়ার সাথে ইতালির অভিবাসন চুক্তি সমর্থন করে। ইতালি ও আলবেনিয়ার মধ্যে একটি চুক্তি হয়েছে, ইউরোপীয় কমিশন ইতালির অবস্থানকে সমর্থন করে। ইউরোপীয় ইউনিয়নের আইন অনুযায়ী একটি রাষ্ট্র যেই একটি দেশকে নিরাপদ ঘোষণার অনুমতি দেয়, এমনকি যদি শুধুমাত্র নির্দিষ্টভাবে সংজ্ঞায়িত অভিবাসী গোষ্ঠীর জন্য। এখানে উল্লেখযোগ্য, ইতালির বর্তমান প্রধানমন্ত্রী বা ইতালির সরকার গত বছরের জুলাই মাসে যে আইনটি পাশ করেছিল, সেখানে বাংলাদেশ সহ 60টি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে। আর সেই হিসেব অনুযায়ী গত তিনবারে যে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর চেষ্টা করেছিল ইতালি সরকার, তার মধ্যে উল্লেখযোগ্য ছিল বাংলাদেশ এবং মিশর। সবচেয়ে বেশি অভিবাসী ছিল বাংলাদেশের। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে 2022, 23, 24 এই 3 বছরে ধারাবাহিকভাবে ইতালিতে অবৈধ প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা রয়েছে 1 নম্বরে। এরপর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি নানাভাবে চেষ্টা করে ইউরোপের দেশগুলো থেকে ইতালিতে অভিবাসী আসা অনেকটাই কমিয়ে ফেলেন, যদিও এক্ষেত্রে তিনি ব্যর্থ হয়েছেন বাংলাদেশিদের বেলায়। আর সেই হিসেব অনুযায়ী মিশর যেহেতু একটি স্বৈরাচারী সরকার ক্ষমতা দখল করে রয়েছে এবং সে সময় বাংলাদেশেও একটি স্বৈরাচারী সরকার ছিল যাদেরকে টাকা দিয়ে কিনা যেত, আর জর্জিয়া মেলোনির সরকার এই কাজটি তখন ভালোভাবেই সম্পন্ন করেছিল। যখন তাদের সংসদে এই ব্যাপারে আলোচনা হয়েছিল তখন বাংলাদেশ কূটনীতিকভাবে কোনো চেষ্টাই করেনি।
যার মূল কারণ হচ্ছে যে তখনকার স্বৈরাচারী সরকার ইতালির সমর্থনের আশায় এই ব্যাপারে ভেটো দেয়নি। যদিও একইভাবে তারা যুক্তরাজ্য একটি বিল পাশ হওয়ার পরেও সেখানেও ভেটো দেয়নি। সেখানে 11,000 প্লাস বাংলাদেশে অনেকটা বিপাকে ছিল, যদিও যুক্তরাজ্যের বাংলাদেশিদেরকে অনেকটা বাঁচিয়ে দিয়েছে তাদের সরকারের পরিবর্তন। কারণ বর্তমান যে দল ক্ষমতায় এসেছে তারা অভিবাসীদের বিরুদ্ধে অত কঠোর নয়, ঠিক যেমনটি এর আগের দলটি ছিল। আর এই পরিস্থিতিতে তারা বেঁচে গেলেও ইতালির সরকার যেহেতু এখনো পরিবর্তন হয়নি, এখনো 2 বছরের মতো রয়েছে, সেক্ষেত্রে সামনের দিনগুলিতে বাংলাদেশিদের ইতালিতে আরো কঠোর কঠিন পরিস্থিতি বিবেচনা করতে হবে, যা এরই মধ্যে প্রমাণিত। আপনারা জানেন যে প্রথম তিনবার বাংলাদেশ সহ বাকি দেশের অভিবাসীদেরকে ইতালিতে যাওয়ার পরে আলবেনিয়াতে পাঠিয়ে সেটি সফল করার চেষ্টা করলেও ইতালির ভেতরের আদালতগুলোর রায় অনুযায়ী অভিবাসীদেরকে ইতালির সরকার তৃতীয় দেশে পাঠাতে পারেন না, যেটি সুরক্ষার বিপরীতে। আর তখন তারা এই মামলাগুলো সম্পূর্ণটা পাঠিয়েছিল ইউরোপীয় আদালতে। যেহেতু ইউরোপীয় আদালতের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ অনিরাপদ দেশ, মিশর অনিরাপদ দেশ, এভাবে বাকি দেশগুলোরও একই অবস্থা। তবে এক্ষেত্রে ইউরোপীয় আদালত যে কথাটি বলেছে একই কথা জর্জিয়া মেলোনি সরকার বারবার বলছে। জর্জিয়া মেলোনি সরকার বারবার বলছে যে আমার দেশের নিরাপত্তা আমি নিশ্চিত করব, আমি সিদ্ধান্ত নেব কোন দেশের লোক কি করব, কোন দেশের লোক কি করব না। এক্ষেত্রে অনেকটা জর্জিয়া মেলোনি সরকারের সুরেই ইতালির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে সাপোর্ট করে বা সেই সিদ্ধান্তের সাথে একাত্মতা ঘোষণা করেছে ইউরোপ ইউনিয়নের শুনানিতে, যা সম্ভাব্য যে তথ্যটি লিক হয়েছে সেখানে একটি বার্তা দিয়েছে। যদিও আগামীকাল এই ব্যাপারটি আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে আপাতত আমরা যেটা বলতে পারি, নিঃসন্দেহে বাংলাদেশিদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে যদি এই লিক হওয়া ঘটনাটি অ্যাকুরেটলি থাকে। সত্যি দুঃখজনক যে যারা অবৈধভাবে ইতালিতে আসার স্বপ্ন দেখছে, যারা অলরেডি ঘর থেকে বের হয়ে গেছে, যারা বর্তমানে লিবিয়াতে রয়েছে এবং সাময়িকভাবে যারা ভিতরে প্রবেশ করেছে তাদের বেলায় কি সিদ্ধান্ত আসে। যদিও আপনারা জানেন যে এগুলোতে আবার আপিলের সুযোগও থাকে, সেটিও পরবর্তীতে যুক্ত হবে বা পরবর্তীতে কিভাবে এটি কাজ করবে বা কি ইত্যাদি আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এদিকে সর্বশেষ সিআই 5 নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য ভূমধ্যসাগরের দিকে রওনা দিয়েছে। এর আগে তারা অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালি কর্তৃপক্ষ যে বন্দরে নামাতে বলেছিল সেখানে নিয়ে গিয়েছিল, সেখানে নামিয়ে আবারও তারা ফিরে এসেছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি লিবিয়া থেকে ছেড়ে আসা ৭৫ জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে, যেখানে লিবিয়া থেকে ছেড়ে আসার পর নৌকাটি বিপদে পড়েছে, তাদেরকে উদ্ধার করার জন্য একটি আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে এই সংস্থাটি। এদিকে ওশান ভাইকিংস নিশ্চিত করেছে তারা তাদের উদ্ধারকৃত ১১২ জন শরণার্থীকে নামানোর জন্য ইতালির বন্দরে এসেছে, যথাসময়ে তাদেরকে নামিয়ে দেওয়া হবে। বর্তমানে সবাই সুস্থ রয়েছে, কোনো ধরনের জটিলতা বা সমস্যার মুখোমুখি কাউকে হতে হয়নি। নিঃসন্দেহে এটি ভালো যে এনজিও সংস্থাগুলো শরণার্থীদেরকে উদ্ধার করছে, যাদেরকে নিরাপদে হস্তান্তর করার জন্য ইতালিতে নিয়ে গেছে। তবে আপাতত এই ব্যাপারগুলো এখনো একটি সংকটের মধ্যে রয়ে গেছে যে এই পরিস্থিতিতে যদি ইউরোপীয় আদালত ইতালিকে সেই ফ্যাসিলিটি দিয়ে দেয়, সেক্ষেত্রে গেমগুলোর কি হবে? যদিও আপনারা জানেন যে অলরেডি আলবেনিয়ার সাথে ইতালির যে চুক্তি, সেই চুক্তি এক বছর শেষ হয়ে গেলেও এটি সফল করতে পারেনি এখনো। এখন ইউরোপীয় আদালতের শুনানির পরে আবার সেটির আপিল, এরপর কি হয় সেটির জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যারা অলরেডি লিবিয়াতে চলে এসেছেন, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছে অথবা পথে আছে, তাদের হিসেব ভিন্ন। এরপরও সুযোগ থাকলে বিবেচনা করতে হবে অবৈধভাবে ইতালি যাওয়ার ব্যাপারটাতে। আর যারা অলরেডি সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় রয়েছেন, চিন্তা ভাবনা করতেছেন, টাকা জোগাড় করতেছেন, ভাবতেছেন, তাদেরকে বলবো পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। যদিও আমরা জানি যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমরা শুধু আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সতর্ক এবং সহযোগিতা করতে পারি, যা ধারাবাহিকভাবে আমরা করে যাচ্ছি। আপনি নিজে এই ইনফরমেশনগুলো জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই ইনফরমেশনগুলো জানান, ভিডিওটি শেয়ার করবেন সর্বোচ্চ। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে সেটিও জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কমেন্টসের উত্তর দেব।